যদি সময় পাও তোমার হাসির এক টুকরো দিও, জানলার ফ্রেমে রেখে দেব আনন্দে, ভোরের রোদ্দুর মনে করে। তোমার কান্নার কিছু কণা দিও, প্রতিটা রুক্ষ দিনে বুকের শুষ্ক ভাঁজে ঢেলে দেব সরসতার আশায়। তোমার কথার কিছু শব্দ দিও, আমার নিস্তব্ধ ঘরে ওরা কথা তো বলবে। ভালোবেসে না হোক দেশে ঘৃণায় তোমার সদা ব্যস্ততায়, যদি কিছু সময় পাও একটু ফুল রেখে দিও আমার কবরে সান্ত্বনা হিসেবে। যদি সময় পাও। কলমে কবি ব্রততী চক্রবর্তী, কণ্ঠে আমি জয়িতা।